দিয়েই অল্প 4-5 কিলোমিটার 6 কিলোমিটার দূরে হচ্ছে বাপনা রোড। जो आए जिंदगी में बात बन गई, इश्क मुझ इश्क में भी रात बन गई। सपनों तेरी चाह तुमको, सपनों तेरी चाह तुमको देखती है, दिन है सोना और चांदी बन गई। ना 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 तुम्हारे। ঠিক আছে, রাস্তার পাশে এই ছোট ছোট দোকানগুলো আমার খুব ভালো লাগে। যেটাকে বলে পাশা দিয়ে ঢুকিয়ে দেওয়া, মানে ঢুকে পড়া আর কি, পিছনে পাশা দিয়ে মেইন রোডে ঢুকে পড়া। সামনে বিশাল বড় এভারেস্ট আমি দেখতে পাচ্ছি, স্পিড ব্রেকার আছে একটা বিশাল বিশাল বিশাল, টাকার তো কথা কই, এটা হারিয়ে গেল নাকি? ওই দিন দেখলাম মনে হয় এটা তুলে ফেলা হয়েছে, অনেক আগে ছিল এটা। আমি এই রোড দিয়ে অনেকদিন পর আসতেছে। কেউ তো জানে না কখন যে তার কি হয়, জীবন তো বদলায় না, শুধু বদলে যায় মানুষ। কেউ তো জানে না কখন যে কার কি হয়। ও মায়ের দুধের দাম দরদি আমার মা, আমার মা। আসলে হিজল ফুল এই রোড দিয়ে যেটা চোখে পড়লো, অনেকগুলো হিজল ফুলের গাছ আমি দেখলাম, খুবই খুবই নাইস, ভালো লাগছে এই হিজল ফুলগুলো।
আল্লাহ জানে কোন রুট দিয়ে এখন ঢুকলাম। এই রুটের তো অবস্থা বেশ ভালো মনে হচ্ছে না। মা গো মা, আমারে আসিবার কথা কইয়া মান করে রইয়াছ ঘুমাইয়া। রাধে গো আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে। করে রইয়াছ ঘুমাইয়া। আসলে আমি যে টাইমে আসতেছি বা যাচ্ছি, আমি যে টাইমে যাচ্ছি এই টাইমে সবগুলা দোকানপাট মানে বাজার এখনো ওপেন হয়নি, এখনো বাজার ওপেন হয়নি।
টেকনিক্যাল রোডের মধ্যে ঢুকে পড়ছে মনে হয়, সামনে টেকনিক্যাল কলেজ। বড়ইখান দিয়ে এই ঘর দুয়ারগুলার এই কি অবস্থা রে, এই ঘর বাড়িগুলার, এই দোকানপাটগুলার এই কি অবস্থা, একটারও চাল নাই দিকে। নয়নে নয়নে রাখিব রে পরাণের বন্ধু, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব। ও সামনে কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। নয়নে নয়নে রাখিব রে পরাণের বন্ধু, নয়নে নয়নে তুমি আমার প্রথম সখা, একাকী চলতে দুপুর বেলা। সিলেট শহরে ঢুকে পড়লাম ফাইনালে, সিলেট শহরের মধ্যে ঢুকে পড়লাম। এই যে প্রাণের শহর, গানের শহর, সব কিছু। হলদের ফুলক দোকানের উপরে।
কি পরিমাণের যে স্পিড ব্রেকার দেওয়া হয়েছে তার একটা নমুনা মাত্র দেখলাম।